আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, যারা দেখতে পারতেছেন আমার হাতে একটি ফলের থোক। আমি ফলটির নাম বলবো না, অনেকেই চিনে থাকেন ফলটিকে। চিনে থাকলে আপনারাই বলবেন ফলটির নাম কি। তবে আমি এসেছি আজকে কিছু ফল কাটার জন্য। গত 2 বছর ধরে ফল হয়েছে, কিন্তু আল্লাহ পাক এবছর যে পরিমাণ দিয়েছে, গত 2 বছর হয়তো এরকম দেয়নি, কম দিয়েছে। যাই দিয়েছে কিন্তু মানুষে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে, আমরা খেতে পারি নাই, কারণ মানুষের চাহিদাটাই হলো আগে। আর আমাদের এই শরণখোলার ভিতরে আমার জানা মতে আমাদের এলাকায় তো নাই, শরণখোলার ভিতরে গাছটি খুব কমই আছে। যেহেতু আমাদের বাড়িতে একটাই গাছ, যার কারণে সবার জানা আছে যে আমাদের এই বাড়িতে ফল গাছটি আছে। এই জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ফলগুলো নেবার জন্য, কিন্তু কম বেশি সবাইকেই দিয়ে থাকি। আজকেও আমি যে ফলগুলো কাটতেছি সে ফলগুলো কিন্তু আমি বিক্রি করার জন্য কাটতেছি না, মানুষকে দেবার জন্যই কাটতেছি। কারণ সবাই যখন চাইতে আসে তখন কিন্তু কেউ একা আসে না, একজনের দেখা দেখি অনেক মানুষ চলে আসে। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। দেখতে যেরকম খাইতেও তেমন স্বাদ, টক মিষ্টি দুটোই আছে। তবে এখন পর্যন্ত সম্পূর্ণ পাকে নাই যদিও। আমি একটা ফল খাবো, একটু খেয়ে দেখব ফলটা কীরকম হইল। বাহ, প্রচুর টক। এটা মহিলাদের জন্য পারফেক্ট, পুরুষের জন্য না। পুরুষ মানুষ এই ফলটি খেতে পারবে না তেমন, লবণ লাগবে খেতে। যাই হোক, দেখতে থাকুন, আমি কিছু ফল কেটে নিই আগে। প্রচুর শক্ত, তবে সেম একেবারে দেখতে পারতেছেন। এই যে দেখুন, একেবারে সেম আঙ্গুল ফলের মতো, কিন্তু ঠিক আঙ্গুল ফল যেভাবে থোকে থোকে হয় এগুলোও এভাবে থোকে থোকে হয়েছে। কিন্তু আজকে যাদেরকে দেব তারা কিন্তু খেয়ে খুব মজা পাবে এবং আমার জন্য দোয়া করবে সবাই, আপনারাও সবাই দোয়া করবেন। কারণ ফল আমাদের গ্রামে যদিও এই একটাই গাছ, শরণখোলার ভিতরে হয়তো কোনো বাড়িতে আছে কিনা জানি না, আমার জানা মতে নেই, দুই একটা গাছ থাকতে পারে, যার জন্য এটার প্রতি সবার টার্গেট বেশি। আমার গাছটির ওই পাশে যে দেখতে পারতেছেন, আমি একটু ঘুরে পরে দেখাবো। আগে কিছু ফল সংগ্রহ করে নিই, তারপরে দেখাবো। একটু দেখে দেখে কাটতে হয়, কারণ এই যে দেখেন, এই যে দেখতেছেন ফলটি একটু, এটা অনেকদিন ধরে বৃষ্টিপাত, যার জন্য ফলের যে ওজন, কাঁটাগুলো যে আছে না, সারা বিশ্বে যত প্রকার কাঁটা গাছ আছে কিন্তু তার ভিতরে এই কাঁটাটা হলো সেরা কাঁটা, চ্যাম্পিয়ন। তার মানে কাঁটাটাতে এত বিষ, বিষাক্ত কাঁটা, এরকম আর কোনো কাঁটা আমার জানা মতে নেই। এই কাঁটাটা মানুষের পায়ে বা শরীরে গাঁথতে হয় না, শুধু একটু টাচ লাগলেই হয়। একটু টাচ লাগলে তার কাছে মনে হবে যত পাওয়ারই রোলাক ইঞ্জেকশন আছে তার চেয়েতেও অনেক বিষ। আর এটা, এই কাঁটাটার গুঁতা যে খেয়েছে সেই বোঝে যে কতটা বিষ। ফলের ভারে আর বৃষ্টির পানি বেজে গেছে থালের ভিতরে, দেখতে পারতেছেন, দেখছেন এই যে মাটি লেগে গেছে। এখন এগুলা কি করব জানেন, এগুলো ধুয়ে দেবো। তবে আল্লাহর রহমতে কিন্তু একটা গাছ, তাতে সমস্যা নেই, অনেক লাভবান এবছর, একটা গাছ থেকেই অনেক লাভবান। তবে এই গাছটি সচরাচর হয় না, যদি বেশি লাগাবার চেষ্টা করি তাতে কিন্তু গাছগুলো হয় না। এই গাছগুলা হবে একমাত্র যদি কলম বেঁধে দিই, তারপরে যদি গাছগুলো হয়, তাছাড়া হবে না। আমার কিন্তু জায়গায় রাখতে অনেক কষ্ট হইতেছে, কারণ দেখতে এভাবেই চিনায়, ফলগুলোর ওয়েট অনেক বেশি থাকে, যার কারণে অনেক প্রেশার হয়ে গেল। ও ভাই রে ভাই, আরে ফল কাটার বিতারে যদি মাসায় কামড় দিলে, আমি একটু কেটে নিই কিছু ফল। দেখতে পারতেছেন যে অনেক লাল হয়ে গেছে, কিন্তু লাল হয়ে গেছে এটার নামই কিন্তু লালের সাথে জড়িত আছে। আমি পুরো নামটা বললাম না। বাগেরহাট অঞ্চলে একটু মোটামুটি পাওয়া যায়, তবে আমাদের এই অঞ্চলে কিন্তু নেই। দেখতে দেখায় পেকে গেছে, কিন্তু আসলে পাকেনি। এদিক থেকে দেখেন, এদিকে কিছু ফল আছে, আমি একটু দেখাবার চেষ্টা করি। প্রচুর মাশা, আর মাশায় কামড় দিলে খালি জলে ভাই, দুর্মর মতো ফুলে যায়। আর বেশি দিন হয়তো বাকি নেই, অল্প কিছুদিন গেলেই পেকে যাবে। দেখেন, দেখতে পারতেছেন একটা ফলের সাথে কি এটা, এটারে বলে জল্লা। আপনারা পান খান নিশ্চয়ই, পানের সাথে কিন্তু জল্লা দেখতে পারেন, যেটা খেলে মানুষের মুখের ছাল থাকবে না, ঠিক তেমন এটা। এই যে দেখেন, এই ফলটা যদি কেউ খায় তাহলে তার মুখের ছাল থাকবে না, একেবারে ধ্বংস হয়ে যাবে। আমি ফেলে দিলাম, যেহেতু আমি দেখছি এই কারণে। আগেই বলেছিলাম কাটার গুঁতো লাগলে অনেক বিষ কাটাতে, যেটা সহ্য করার ক্ষমতা নেই আমার। অনেক ফলগুলো নষ্ট হয়ে গেছে এখানে ওয়েটের কারণে, মাটিতে লেগে গেছে। হয়তো আগেই জাগিয়ে দেবার দরকার ছিল, কিন্তু যা হয় নাই। এই একটা ফল কিন্তু মোটামুটি পেকে গেছে। মা গো মা, বাবা, দেখেছো ওই যে দুটা ফল, আমি ওখানে যাব কি করে? তবে প্রচুর পরিমাণ বিষ কাটাতে এখান থেকে লাখ পাওয়া যাবে না। আমি একটু ঘুরে দাঁড়াবার চেষ্টা করব। এই সাইডটা একটু দেখুন, এই সাইডে যে ফলগুলা হয়েছিল এখানে কিন্তু ফলগুলা নেই, কারণ রাস্তার পাশে, যার জন্য এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে মানুষ নিয়ে গেছে। এটা কিন্তু একেবারে ঠিক করিনি, কারণ ফল হয়েছে খাবার জিনিস, আমার কাছে চাইলে কিন্তু আমি দিতাম, কাউকে কিন্তু আমি ফিরাই না, সবাইকেই খাবার জন্য দিয়ে থাকি, কিন্তু তারা ধৈর্য মানল না, এখান থেকে চুরি করে নিয়ে যায়। হ্যাঁ, আরও কিছু ফল কাটতে হবে, যেহেতু অনেকেরই দিতে হবে, অনেক সময়ের প্রয়োজন ফলগুলো কাটতে। হয়তো আপনার বিশ্বাস হবে না, যাদের আছে তারাই জানে ফলগুলা কাটতে কি পরিশ্রম এবং কতটা কষ্ট। আমি বারবার বলেছিলাম এগুলার কাটা এমন বিষ যাকে এই কাটার একটা আঘাত খেলে সে বুঝতে পারবে যে কতটা বিষ। বলেছিলাম যে এরকম বিষাক্ত কাটা অন্য কোনো গাছে হয়ে থাকে না, যা এটাতে আছে। আমি নিচ থেকে কিছু ফল নিব, সংগ্রহ করব, কারণ নিচের ফলগুলা মাটিতে লেগে গেছিল, এগুলো নষ্ট হয়ে যাবে। তার চেয়ে বরং মানুষ খেয়ে ফেলুক, তবু আমার জন্য একটু দোয়া করবে। বিক্রি করার আশা আমার নেই, আর এটা কোনো বছরই আমি বিক্রি করি না, সবাইকে দিয়ে থাকি, কারণ এই গ্রামে এই ফল গাছ আর নেই, যার কারণে বিক্রি করি না। সবাই দু একটা করে খাবে আর আমাদের জন্য একটু দোয়া করবে, আর কিছু নয়। অনেক ফল এখান থেকে নষ্ট হয়ে গেছে, যে অনেক ফল দেখতে কিন্তু বোঝায় না, দেখতে পারতেছেন পুরো গাছটাই ভরা, উপরে অনেক বড় বড় হয়েছে, এই ফলগুলো আরও বড় হয়ে থাকে। এখানে অনেক সাদা সাদা দেখা যাইতেছে, এগুলো এখন পর্যন্ত পাকে নাই আর কি। আর যেহেতু মোটামুটি লাল না হলে ফলগুলা খেয়ে স্বাদ পাবে না তেমন। এদিকেও অনেকগুলো আছে, কিন্তু এগুলা আরও পরে কাটতে হবে, এখন কাটা যাবে না। তবে আজকের মতো যতদূর কেটেছি ইনশাল্লাহ হয়ে যাবে, সবাইকে মোটামুটি থামিয়ে রাখা যাবে, কারণ সবাই জানা আছে, এই গ্রামে যারা আছে সবারই জানা আছে যে এই ফল গাছটি শুধু আমার বাড়িতেই আছে, আল্লাহ পাক দিয়েছেন।